প্রিয় দর্শক, আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে সকলকে স্বাগত জানিয়ে আবারও নিত্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজকের ভিডিওতে তুলে ধরা হবে যে শিং, গুলশা এবং পাবদা মাছ অর্থাৎ চাপের মাছগুলো চাষের যে সুবিধা এবং এর লাভের যে দিক সেটি আপনাদের মাঝে তুলে ধরা হবে এবং এর রোগ প্রতিরোধ হলে করণীয় কি সেই দিকগুলো আপনাদের মাঝে তুলে ধরা হবে। তো দর্শক, যারা এরকম আকর্ষণীয় আরো নিত্য নতুন ভিডিও পেতে চান তারা এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে স্বাগত জানাই। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আমি আছি মাহমুদুল হাসান। দর্শক, আমরা জানি যে বর্তমানে মাছ চাষের সফলতা অর্জন করে কয়েকটি দিক অর্থাৎ তিনটি দিক। সেই দিকগুলো হলো যে আপনারা যদি যদি সঠিকভাবে মাছ ক্রয় করতে আনতে পারেন এবং ভালো কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ইনব্রিডিং মুক্ত পোনা আনেন এবং সঠিকভাবে পুকুর প্রস্তুত এবং খাবার প্রয়োগ করেন তাহলে অবশ্যই লাভের হার থাকবে হান্ড্রেড পার্সেন্ট। আর আপনারা যদি অবশ্যই এই পুরা প্রতিবেদন জুড়ে আজকে একটা আকর্ষণীয় ভিডিও আপনাদের মাঝে তুলে ধরা হবে, কারণ আজকের ভিডিওতে তুলে ধরা হবে শিং, গুলশা এবং পাবদা মাছ, অর্থাৎ শিং আর গুলশা মাছটা হচ্ছে চাপের যে মাছটা ওইটা আপনাদের মাঝে তুলে ধরা হবে এর সুবিধা অসুবিধাগুলো। তো চাপের মাছগুলো যদি আপনারা পুকুরে ছাড়েন তাহলে অবশ্যই একটা ভালো ফিডব্যাক পাবেন, কারণ আপনার বছরের শুরু থেকে যদি আপনারা একটা পুকুর প্রস্তুত করেন এবং সেখানে যদি চাপের পোনাগুলো দেন, অর্থাৎ এই পুরা ভিডিওর মধ্যে যে চাপের পোনাগুলো দেখতে পারতেছেন এটি হলো কেজিতে আড়াইশো পিস এবং ভিডিওর স্ক্রিনের মধ্যে আরো একটি পোনা দেখতে পারতেছেন, সেটি হলো যে আপনার শিং মাছের পোনা, অর্থাৎ শিং মাছের পোনাও কেজিতে আপনার আড়াইশো থেকে তিনশো পিস। এই মাছের পোনাগুলো একটা সুলভ মূল্যে আপনাদেরকে বিক্রি করা হবে, কারণ এটি আপনারা যদি নেন তাহলে অবশ্যই ভালো একটা ফিডব্যাক পাবেন, কারণ এটি আপনার খুব কম খরচে আপনারা এই মাছটি চাষ করতে পারবেন। এটা আপনি যদি এসে নেন তাহলে গুলশা মাছটা কেজিতে আড়াইশো পিস আপনার দুই টাকা করে নিতে পারবেন। আর হচ্ছে আপনার কেজিতে যেটা আপনার আড়াইশো থেকে তিনশো পিস আপনার শিং মাছের পোনা দেখছেন, সেটি যদি আপনাদের এখানে আমাদের এখান থেকে নিয়ে যান তাহলে আপনারা অবশ্যই আমাদের এখান থেকে দুই টাকা করে পার পিস নিতে পারবেন। দেখুন, এই মাছটা আপনার যদি নেন কেন আপনি লাভবান হবেন, কারণ পুকুরে যখন আপনারা কেজিতে আপনার ধরতে গেলে আপনার ধরেন এক হাজার অথবা দুই হাজার কেজিতে নিলেন, সেটা আপনার পার পিস এক টাকা দশ পয়সা বা বিশ পয়সা করে নিয়ে গেলেন। তারপর দেখা গেছে কি আপনার কেজিতে যখন আপনার দুইশো পিস অথবা পাঁচশো পিসে আনবেন তখন আপনার যে একটা খাবার খরচ বা পুকুরে আপনার যে আপনার দেখা গেছে কি অসুস্থ হলে আপনার রোগ প্রতিরোধের যে ওষুধগুলো আছে সেগুলো আপনার হিসাব করলে দেখা যাবে যে একটা পোনার ক্ষেত্রে আপনার হিসাব পড়ে যাবে আপনার তিন টাকা খরচ। তো সেই ক্ষেত্রে আপনারা যদি এই মাছটা চাষ করেন তাহলে আপনারা অবশ্যই লাভবান হন, কারণ কম পয়সায় আপনারা এই মাছটা পাচ্ছেন। এবং এই মাছটি চাষে আরেকটা দিক আপনার সফলতার, সেটা হচ্ছে যে আপনারা এই মাছটি যদি নেন অর্থাৎ গুলশা মাছ আপনার এক মাসে বাজারজাত করতে পারবেন, আর হচ্ছে শিং মাছের পোনা আপনারা দুই মাসে কালচার কমপ্লিট করে ইনশাল্লাহ আপনার বাজারজাত করতে পারবেন।
আর স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন পাবদা মাছ, অর্থাৎ এটা হচ্ছে এই, এই বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের নতুন পোনা, কেজিতে পাঁচ হাজার পিস। আপনারা যদি এই পাবদা মাছের পোনা ইনব্রিডিং মুক্ত হাই কোয়ালিটি পোনা নেন তাহলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি আমাদের এখান থেকে যোগাযোগ করুন। আর এই তিনটা উভয়ই সেম একই রকম আপনারা চাষ ব্যবস্থাপনা করতে পারবেন। প্রথমে একটি পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটির চারপাশে যদি আপনার ডালপালা থাকে তাহলে ছেটে দেবেন, আর অতিরিক্ত পরিমাণ কাদা থাকলে তাহলে সরিয়ে ফেললে হবে। তারপর পরিমাণ মতো পানি অর্থাৎ তিন ফিট পানি দিয়ে আপনার পোনা ছাড়ার আগে আপনার চব্বিশ ঘন্টা আগে আপনার সমিথিয়ন দিয়ে পোনা ছেড়ে দিতে পারেন। আর অবশ্যই আপনারা অনেক দর্শক আছে যারা আপনার কম পয়সায় আপনার পোনা কোয়ালিটি না দেখে কিনে, যার কারণে আপনার লাভের হার অবশ্যই খারাপ দিক হয়। কারণ একটা মাছ যদি ইনব্রিডিং যুক্ত পোনা থাকে তাহলে গ্রোথ ভালো আসে না এবং মাছ চাষের সফলতা পিছিয়ে যায়। আপনার দেখা গেছে কি আরেকটা দিক হচ্ছে এই মাছের খাবারটা আপনারা চাইলে হাতে বানানো খাবার যেমন সরিষার কোল, ভুট্টার ভুসি, শুটকি মাছের গুঁড়ো এগুলো একসাথে মিক্সার করে পুকুরে দিলে অনায়াসে মাছগুলো আপনার দ্রুত বৃদ্ধি পাবে। তো দর্শক এরকম আরো আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি পাশে থাকবেন। আর দর্শক এরকম নিয়মিত আমাদের এই চ্যানেলটিতে ভিডিও দেওয়া হবে, অবশ্যই আমার এই চ্যানেলটি পাশে থাকবেন। আর বেশি বেশি পরিমাণে আপনার এত কষ্ট করে আপনার ভিডিও তৈরি করি, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর এরকম আকর্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সকলের সুস্বাস্থ্য কামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।